খেলা মানেই খেলার ছলে ভালোবাসার বন্ধুতা, যে তাহারা মাঠেই শুধু সত্যি তো নেই শত্রুতা।
সাত সমুদ্র তেরো নদী পার করে এই গঙ্গার পাড়ে Mohun Bagan এর হয়ে নিজের সবটুকু উজাড় করে খেলতে আসা ফুটবলারদের এই Mohun Bagan টাই পরিবার। Mohun Bagan সমর্থকরাই সেই পরিবারের সদস্য। সেটাই সমর্থকরা বোঝান ফুটবলারদের, আর ফুটবলারও সেই সমর্থককে পরিবারের মতন স্নেহ করেন। আজ ছিল টম অলরেডের জন্মদিন, সেই জন্মদিনেই সেলিব্রেশনে ব্যস্ত Mohun Bagan সমর্থকেরা।
ভরসাতে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। Mohun Bagan অনুশীলন আপনারা দেখেন এবং Mohun Bagan এর আসন্ন কয়েকটা দিনে একটা টাফ শিডিউল যাচ্ছে এবং এই কয়েকদিন আগে গোয়া ম্যাচ খেলো এবং তারপরের দিন একটা দিনের ছুটি দেওয়া হয়েছিল এবং তারপর আসন্ন যে এএফসির যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের জন্য নিজেদেরকে সবটুকু নিজেদের সবটুকু নিংড়ে দিয়ে অনুশীলন করছেন বাগান ফুটবলার এবং তার মধ্যে তার মধ্যে একটু স্বস্তি খুঁজে নিতে কোথাও সমর্থকদের সঙ্গে নিজেদেরকে একসঙ্গেই রাখছেন বাগান ফুটবলাররা। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রেশন দেখেন বা সমস্ত কিছু দেখেন, কিন্তু এই যে সমর্থকের সঙ্গে ফুটবলারদের এই যে বন্ধনটা, এই বন্ধনটারও বড্ড প্রয়োজন আছে। এবং আজকে টম অলরেডের জন্মদিন ছিল এবং সেখানে দু দুটো ফ্যান্স ক্লাবের সদস্য তারা এসেছিলেন, কেক কাটলেন এবং অবশ্যই যে পারিবারিক সম্পর্কের কথাটা আপনাদেরকে বলেছিলাম প্রথমে, এবং কিছু সমর্থক টম অলরেডের পরিবার তার স্ত্রী এবং তার সন্তানের ছবি দিয়ে একটা ফ্রেম করে তাকে উপহার দেন। আসলে তারা তো অনেক দূরে থাকেন, সহ তাদের নিজের জায়গা থেকে অনেকটা দূরে থাকেন, এই Mohun Bagan এর জন্য নিজেদের সব কিছু উজাড় করে দেন। সেই উজাড় করে পরিবার ছেড়ে তারা এখানে খেলেন। হয়তো সমর্থকেরা সেই ভালোবাসাটুকুই ফিরিয়ে দিতে চায় এবং কেক কেটে টম অলরেডের এই জন্মদিনের বিশেষ কিছু সেলিব্রেশনের মুহূর্ত রইল শুধুমাত্র আপনাদের জন্য।
কাঁটা তারের ঘেরা টোপে সীমা রেখার দাগ ধরে রাষ্ট্র চালায় রাজনীতির জল্লাদেরা জোর করে। খেলার কোনো দেশ নেই আর কাটা তারের সীমানা, এই পৃথিবীর প্রতি কোনায় খেলার আছে ঠিকানা। খেলা মানেই খেলা মানেই ভীষণ মজা, হিংসাকে চায় হারাতে, খেলার শেষে খেলাই যেতে দুনিয়াদারির ভরসাতে।
তানিয়া মোবাইলটা সরা।
খেলা মানেই খেলতে খেলতে চলতে শেখা একসাথে, খেলার শেষে খেলাই যেতে দুনিয়াদারির ভরসাতে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।